অবশেষে আমাদের প্রধান উপদেষ্টা নীরবতা ভেঙেছেন এবং উনি সমবেদনা জানিয়েছেন, সেই সঙ্গে সঙ্গে একটা বার্তা দিয়েছেন, কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে উনি বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে কঠোর হস্তে পদক্ষেপ নেবেন। পাঁচ এবং ছয় ফেব্রুয়ারির যে ঘটনাগুলো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে তথা বিশ্ব মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, অবশেষে আমাদের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ভেরিফাইড পেজ থেকে দুটি পোস্ট দিয়েছেন গতকাল, একটা রাত দশটার কিছুক্ষণ আগে আর একটা দিয়েছেন রাত বারোটার পর। প্রথম যে পোস্টটি উনি দিয়েছেন সেখানে লেখা রয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। মানে উনি দুঃখ প্রকাশ করেছেন, এটা অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। তার পরের লাইনে উনি বলেছেন যে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই সংক্ষুব্ধ জনতা বত্রিশ নম্বরে হামলা করতে বাধ্য হয়েছেন বা উদ্বুদ্ধ হয়েছেন। সমবেদনা একটু জানিয়েছেন যেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, কিন্তু সেই সঙ্গে আবার বলেছেন এর জন্য দায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনগণ সংক্ষুব্ধ হয়েছে, মানে ক্ষুব্ধ জনগণ এটা করতে বাধ্য হয়েছে। তাহলে প্রধান উপদেষ্টা মহোদয়, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সক্ষমতা নেই, প্রশাসনিক কোনো দায়িত্ববোধ নেই? অপরাধী হোক নিরপরাধী হোক, কেউ যদি আক্রান্তের শিকার হয় সেক্ষেত্রে প্রশাসন কি হাত গুটিয়ে বসে থাকবে? তারপর অনেক ম্যাচাকার হয়ে যাবে, আপনি প্রধান উপদেষ্টা হিসেবে একটা সমবেদনা জানাবেন, that's enough. This is the status of peaceful country. আমি তো বলবো this is the reality of peaceful country. আপনি তিন শূন্যের তথ্য নিয়ে এসেছেন যেখানে দারিদ্র থাকবে না, বেকারত্ব থাকবে না এবং কার্বনের কোনো নিরসন হবে না। এই তিন শূন্য তথ্যের জায়গায় যদি চার শূন্য বসিয়ে দেওয়া যায় তাহলে তো আরও ভালো হবে, যে প্রশাসনের কোনো কাজই করা লাগবে না, জনগণ যেটা খুশি সেটাই করবে, সেটা ন্যায় হোক আর অন্যায় হোক। That means আইনের স্বাধীনতা, জিরো আইন, জিরো প্রশাসনিক দায়িত্ব। এই থ্রি শূন্যর জায়গায় ফোর শূন্য বসিয়ে দিলে আমার মনে হয় বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে। আপনি আর একটা স্ট্যাটাস দিয়েছেন আপনার ওই প্রধান উপদেষ্টা ভেরিফাইড পেজ থেকে, আপনি বলেছেন আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। কি লিখেছেন আপনি? অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। দেখুন, বাংলাদেশের শিক্ষার হার কি বেড়েছে না কমেছে? আপনি বলেছেন যে কতিপয় ব্যক্তি এবং গোষ্ঠী বিভিন্ন স্থাপনা ভাঙচুর এবং অগ্নিসংযোগের চেষ্টা করতেছে। অগ্নিসংযোগের চেষ্টা করতেছে না ইতিমধ্যে অগ্নিসংযোগ করে দিয়ে ভস্মীভূত করে দিয়েছে? ভাঙচুর করার চেষ্টা করতেছে না ভাঙচুর করে দিয়ে সবকিছু শেষ করে দিয়েছে? আহা, আমরা এতই অশিক্ষিত, কিছুই বুঝি না। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে, মানে কর্মকাণ্ড শেষ তারপর প্রতিহত করবে। আর কোন স্থাপনা বাকি রয়েছে কি? আপনি আরো বলেছেন অন্তর্বর্তী সরকার নাগরিকদের জানমালের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন, এটা স্বস্তির খবর। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখ মুখোমুখি দাঁড় করাবে। কি সুন্দর কথা। অলরেডি বিশৃঙ্খলা ঘটনা ঘটেই গেছে। এখন আপনি যে মেসেজটা দিচ্ছেন, এই মেসেজটা কাদের জন্য দিচ্ছেন? যারা বিশৃঙ্খলা ঘটিয়েছে, যারা ভাঙচুর করেছে, যারা অগ্নিসংযোগ করেছে তাদের জন্য? না, এই রিয়াকশনে যদি কোনো দুই একটা ঘটনা ঘটে সেটার জন্য? না, যারা ঘটিয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে নিরপরাধ কোনো রাজনৈতিক কর্মী বা অরাজনৈতিক ব্যক্তিদের ঢুকিয়ে দিবেন? মানে কাদেরকে ইঙ্গিত করতেছেন? This is called the neutral government. আপনারা এসেছেন এমন একটা পরিস্থিতিতে শুধুমাত্র কিছু রাজনৈতিক ব্যক্তি ব্যতি রেখে সবাই আপনাদের উপর প্রত্যাশা করেছিল দেশের আইন শৃঙ্খলার উন্নতি ঘটবে, গণতন্ত্র ফিরিয়ে আসবে, মানুষ সুখ ও শান্তির খোঁজ পাবে এবং পরিপূর্ণরূপে একটা শান্তিময় পরিবেশে নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ আগামী নেতৃত্ব বেছে নিবে। আমরা কি এটা চেয়েছি? একজন নোবেল লরিয়েট, বিশ্বখ্যাত একজন ব্যক্তি, আমাদের প্রধান উপদেষ্টা, যে পোস্ট দুটি গতকাল দিয়েছেন আপনার ওই চিফ অ্যাডভাইজার পেজ থেকে, আমার বিশ্বাস আপনি ওই লেখাগুলো দেখেননি। আপনার হয়ে কোনো না কোনো অফিসিয়াল এই দুটি পোস্ট করেছে। খুবই দুঃখ লাগে। আপনার এতদিনের চিন্তা ভাবনা, আপনার ভিশন, আপনার মিশন এবং আপনার যে ব্যক্তিত্ব, এটার সঙ্গে কোনোভাবে এটা আমি মিলাতে পারি না। আপনি যে নোবেল পুরস্কারটি পান দুই হাজার ছয় সালে, এই গল্পটি উনিশশো আটানব্বই সালে আমি আমার মামার কাছ থেকে শুনেছিলাম। প্রশ্ন করেছিলাম আমি যে বাংলাদেশে অদূর ভবিষ্যতে কেউ নোবেল পুরস্কার পাবে কিনা। আমার মামা বলেছিল যে পেতে পারে একজন, ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠিক আট বছর পর তার ওই ভবিষ্যৎ বাণীটি সত্যিতে পরিণত হয়ে যায়। খুবই খুশি হয়েছিলাম, কিন্তু হায় দুঃখের বিষয়, আপনার এই দুটি পোস্ট বিগত দিনের বাংলাদেশের যে অবস্থা আমার চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দিয়েছে। মানে নিজের চোখকে এবং বিবেককে আর বিশ্বাস করতে ইচ্ছা করে না। এ আমি কি দেখতেছি আর আটানব্বই সালে কি ভেবেছিলাম। ধিক্কার আমি নিজেই নিজেকে দিতে পারি। এর চেয়ে বড় জাজমেন্ট আমার উপর আর হবে? ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।